জনপ্রিয় বক্তা মিজানুর রহমান আজহারী সাহেব, ওনার একটি বক্তব্য সম্প্রতি সোশ্যাল মিডিয়াতে খুবই ভাইরাল হয়েছে, সমালোচিত হয়েছে, যেখানে তিনি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে cow boy তথা রাখাল বলেছেন।
বিশ্বনবীর কিন্তু টাকা পয়সা ছিল না, জানেন? ছাগল চড়াতো, cow boy. মা মিন নাবিয়্যিন ইল্লা রাআল গানাম, ছাগল চড়াতেন। এরপরে খাদিজাতুল কুবরার স্টাফ হিসেবে, কর্মচারী হিসেবে ক্যারিয়ার শুরু করলেন। এরপর বিজনেস ম্যাগনেট হিসেবে শুরু করলেন। খাদিজাতুল কুবরার সাথে যখন বিয়ে হয়ে গেল, খাদিজাতুল কুবরা তাহের ওনার সব সম্পদের মালিক বিশ্বনবীরে বানায় দিলেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। বাংলাদেশের অন্যতম জনপ্রিয় বক্তা মিজানুর রহমান আজহারী সাহেব, ওনার একটি বক্তব্য সম্প্রতি সোশ্যাল মিডিয়াতে খুবই ভাইরাল হয়েছে, সমালোচিত হয়েছে, যেখানে তিনি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে cow boy তথা রাখাল বলেছেন এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা খাদিজাতুল কুবরার স্টাফ তথা কর্মচারী ছিলেন হিসেবে তিনি সম্বোধন করেছেন। এ বক্তব্য তিনি অনেক আগে রেখেছেন, যেহেতু তিনি এই বক্তব্য বক্তব্য প্রত্যাহার করেননি এবং এই বক্তব্যের জন্য ক্ষমা চাননি, তাই আমাদের সম্প্রতি যে ভাইরাল হওয়া এই বক্তব্য নিয়ে ইসলামী নির্দেশনা অনুযায়ী মাযহাবকে পথ দেখানো গুরুত্বপূর্ণ হয়ে পড়েছে। দেখেন, তিনি এখানে যে কথাগুলো বলেছেন আমরা একটা একটা বিশ্লেষণ করি। তিনি বলেছেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম cow boy ছিলেন, রাখাল ছিলেন, কিন্তু এই কথাটি ইতিহাসের দৃষ্টিতে ভুল প্রমাণিত হয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের দুধমা হালিমা সাদিয়ার মেষ বা ভেড়া চড়াতে নিয়ে যেতেন। তিনি যেহেতু ওই পরিবারের দুগ্ধপোষ্য সন্তান ছিলেন, সেহেতু উনি নিজের পরিবারের কাজ করেছেন। নিজের পরিবারের ছাগল চড়ালে কেউ রাখাল হয় না। রাখাল হয় সে যে রাখালের বিনিময়ে রাখালি নাই। রাখালি মানে হচ্ছে রাখালের মজুরি। কেউ যদি কোনো পরিবারের ছাগল চড়ানো, মেষ চড়ানো, ভেড়া চড়ানোর জন্য পারিশ্রমিকের ভিত্তিতে নিয়োগ হয়, তাকে রাখাল বলা যায়। যেহেতু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিষয়টি এমন ছিল না, সুতরাং ওনাকে রাখাল বলা এটি সম্পূর্ণ ইতিহাসের আলোকে ভুল বক্তব্য। এরপর দেখেন, তিনি সেখানে একটি হাদিস শরীফ বলেছেন। তিনি বলেছেন মা মিন নবিয়্যিন ইল্লা ওয়াল গানাম, যে এমন কোন নবী আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠাননি যিনারা ছাগল চড়াননি। দেখেন, ছাগল চড়ানো আর রাখাল হওয়া দুটি ভিন্ন বিষয়। যেমন যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামও ছাগল চড়িয়েছেন, সূরা তাহা সতেরো আঠারো নম্বর আয়াত। আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞেস করছেন, ওমা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, মুসা আপনার হাতে কি? ক্বালা হিয়া আসা ইয়াতাওয়াক্কাউ আলাইহা ওয়া আহুশু বিহা আলা গনামি ওয়া লিয়া ফিহা মাআরিবু উখরা। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, আল্লাহ আমার হাতে একটি লাঠি, এটি দিয়ে আমি ছাগলের জন্য পাতা পারি এবং এটির উপর আমি ভর দিই, এবং এটার আবার আরো অনেক কাজ রয়েছে। দেখেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ছাগলের জন্য লাঠি দিয়ে পাতা পারেন, ছাগল চড়ান, কিন্তু আল্লাহ পাক মুসাকে রাখাল বলেননি। যেহেতু নবীগণ রাখালের কাজ করেননি, নবীগণ ছাগল চড়িয়েছেন। এই জন্য যে বিস্তর মাঠে ছাগল চড়ানোর মাধ্যমে আল্লাহ পাক ওনাদেরকে ধৈর্য শিক্ষা দিয়েছেন। ছাগলের পাল বিচ্ছিন্ন হলে ওনারা একত্র করেছেন এবং শত্রুর হাত থেকে ছাগলকে রক্ষা করেছেন, যাতে ওনারা আগামীতে উম্মাকে একত্র করতে পারে এবং বিচ্ছিন্ন উম্মাকে তার ওনারা পথ দেখাইতে পারেন, ছাগলের পালকে যেভাবে পথ দেখিয়েছেন, এবং ওনারা যাতে শত্রুর হাত থেকে, শয়তান ইবলিশ থেকে উম্মাকে রক্ষা করতে পারেন। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন নবীদেরকে কাজটি দিয়েছেন, নবীরা এই কাজটি করেছেন, ওনাদের মূল্যবান সময় ব্যয় করেছেন। তো সুতরাং কোনো নবীকে এই জন্য রাখাল বলা যাবে না। এবং রাখাল শব্দটি ইতিহাসের আলোকে খুবই নিকৃষ্ট একটা শব্দ।
এটি নবীগণের সামনে ব্যবহার করা একটি গুস্তাকি এবং একটি বেয়াদবির নামান্তর। এরপর আসেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন রাইনা অর্থাৎ আমাদের রাখাল বলে ইহুদিরা যে শব্দ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্বোধন করতেন, এটি নিষেধ করে পবিত্র কোরআনের সূরাতুল বাকারার একশত চার নম্বর আয়াত নাযিল করেছেন, যেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাকুলু রাইনা ওয়া কুলু উনজুরনা ওয়াসমাউ ওয়ালিল কাফিরিনা আযাবুন আলীম। যে ইহুদিরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বক্তব্য শুনতেন এবং শুনতে পাননি বা বুঝেননি মনে করে ওনারা বলতেন রাইনা, আমাদের দিকে তাকান রাসূল করিম। এখান দিয়ে ওনারা রাইনা শব্দ দিয়ে ওনারা বোঝাতেন যে রাখাল, রাইনা শব্দ একটি অর্থ হয় আমাদের রাখাল, এই রাখাল শব্দ বোঝাতেন, যার কারণে সাহাবা একরাম কিছু লোক এটি প্রত্যক্ষ করেছেন এবং আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াত নাযিল করেছেন যে আপনারা রাইনা বলবেন না, যেটি তারা রাখাল শব্দ নিতে পারেন, আপনারা বলবেন উনজুরনা। এটা আয়াত নাযিল হয়েছে। সুতরাং রাখাল শব্দ আসে এ ধরনের কোনো শব্দই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে বলা যাবে না। এরপর আসেন উনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে যা ইচ্ছা তার শব্দ ইউজ করছেন, অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল আহজাবের চল্লিশ নম্বর আয়াতে বলে দিয়েছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিন, যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাদের বাবা নয়, আপনাদের কারো বাবা নয় যে আপনার বাবার মতো আলোচনা করবেন, ওনার জন্য ডাকবেন, ওনার কথা শব্দ চয়ন করবেন। এরপর দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল হুজুরাতের দুই নম্বর আয়াতে বলছেন, ওয়ালা তাজহারু লাহু বিল কওলি কাজাহরি কাজাহরি বা'দিকুম লিবা'দিন আন তাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন, যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আপনারা উচ্চস্বরে অন্যদেরকে যেভাবে ডাকেন সেভাবে ডাকবেন না, এভাবে উচ্চস্বরে অন্যভাবে যেটি বেয়াদবি হয় এমন শব্দ চয়ন করা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য এটি নিষেধ আছে। ওয়ালা তাজআলু দুআ রাসূলি বাইনাকুম কাদুআই বা'দুকুম বা'দা, সূরাতুন নূর তেষট্টি নম্বর আয়াত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন রাসূল করিমের আহ্বানকে আপনারা সাধারণ মানুষের আহ্বানের মতো মনে করেন না, অথবা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য যেমন তেমন শব্দ চয়ন করে যেমন তেমন ভাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাকবেন না। এরপর আসেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য নবীদেরকে নাম ধরে রেখেছেন, কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কখনো ইয়া মুহাম্মদ বলে কোরআনে রাখেননি। যেমন আল্লাহ পাক রব্বুল আলামিন ইয়া নূহ ইহবিত সালাম বিসালামিন মিন্না বলেছেন, আল্লাহ পাক ইয়া ইব্রাহিম ক্বাদ সাদ্দাকতা রুয়া বলেছেন, ইয়া ইয়াহইয়া খুযিল কিতাবা বিকুওয়া বলেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ বলেছেন। কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইয়া মুহাম্মদও বলেননি। আল্লাহ পাক এত সম্মানিত করেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন বলেছেন, বলেছেন ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, ইয়াসিন, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা। তো সুতরাং এই জিনিসগুলো থেকে এই কথা বোঝা যায় যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে যেমন তেমন শব্দ ব্যবহার করা যাবে না, এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে আদবের সাথে কথা বলতে হবে, এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী, রাসূল, মুজাম্মিল এভাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক যেভাবে সম্মানিত করেছেন সেইভাবে আদবের সাথে ডাকতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কবুল করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।